কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। সত্যিই তাই, এক ট্রাভিস হেডকে যে পরিমাণ ভয় পেয়েছিল ভারতীয়রা, তাতে বাঘকেও একটা মানুষ অতটা ভয় পায় না। সেই হেডকে আউট করেই ভারতীয়দের বুনো উল্লাস। ট্রাভিস হেডের ৩৯ রানের বিদায়ের পর স্বস্তিতে ফেরে ভারতীয় বোলাররা। কোহলিরা ভুলে যায়নি 2023 বিশ্বকাপের কথা, কোহলিরা ভুলে যাননি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অজিদের বিপক্ষে সিরিজের কথা। ফাইনালে ওঠার লড়াই টিম ইন্ডিয়ার প্রতিপক্ষ মাইটি অজিরা। ভারতকে প্রতিপক্ষ হিসেবে পেয়েই যেন জ্বলে উঠতে চেয়েছিলেন হেড, করেছেন ৩৯। তবে এই রানেই থামতে হয় হেডকে। ৩৯ রানে থেমেই কি হেডের মাহাত্ম্য শেষ হয়ে গিয়েছে? ভারতের বিপক্ষে ওয়ানডেতে এখন পর্যন্ত 10টি ম্যাচ খেলেছে হেড, যেখানে রান করেছে 399, গড়টা ৩৯.৯০, যার মধ্যে শতক একটি এবং অর্ধশতক একটি। সেই ভারতের বিপক্ষে ট্রাভিস হেডের ব্যক্তিগত সর্বোচ্চ 137 রান। এই হেডকেই ভারতীয়রা ভয় না পেয়ে কাকে ভয় পাবেন? ট্রাভিস হেড আউট হয়ে যাওয়ার পর পুরোটা সময় চাপবিহীন বোলিং করেছে ভারতীয় বোলাররা। ট্রাভিস হেড আউট হওয়ার পর স্টিভ স্মিথ এবং অ্যালেক্স ক্যারি চেপে ধরতে চেয়েছিলেন ভারতের টুটি, তবে কিছুটা ধরার পর আর পারল না। ভারতকে 264 রান বেঁধে দিয়েছে অস্ট্রেলিয়া। দুবাইয়ের পিচে 264 রান তাড়া করাটাও ভারতের পক্ষে সহজ হবে না, তবে অজি বোলারদের কাজটা আরও সহজ করতে হবে দ্রুত উইকেট নিয়ে। মিজানুর রাশিক, Kaler Kantho.